আমি রিয়া, Riya's life-এ তোমাদের স্বাগত।
ভোর হতে না হতেই আমরা তৈরি হয়ে বেরিয়ে পড়েছিলাম। একদমই ভোর হয়নি, দেখতেই পাচ্ছ চারিদিক অন্ধকার। আমরা তো তৈরি হয়ে বেরিয়ে পড়েছি, আর কোথায় যাচ্ছি একটু পরেই তোমরা জানতে পারবে। বাইরেটা দেখছো এখনও ভালো করে করে সূর্যের আলোই উঠেনি, চারিদিকটা অন্ধকার। সামনেটা এখানে প্রজেক্টের আলো পড়ছে বলে না এতটা আলো লাগছে। ও তো বাইকে উঠে গেছে, আর বৃষ্টিটাও ছিটে ফোটা পড়ছে, সেটা নিয়ে একটু আমরা দুজনে চিন্তায় ছিলাম। রাস্তাটাও বেশ অন্ধকার, চারিদিকে কোনো মানুষজন নেই। কি সুন্দর চারিদিকটা দেখতে লাগছে, কিন্তু সুন্দর লাগলে হবে, বৃষ্টি তো ছিটে ফাটা পড়ছে, দুজনের মনেই একটা খুব টেনশন কর। বাইরে তো কোনো লোকজন দেখছি না। তারপরে নিউ টাউনে যেই রাস্তার ওপর উঠলাম, ভোরের আলোটাও ফুটলো আর বৃষ্টিটাও কমে গেছে। বুকে যেন একটু বল আসলো। আরে বৃষ্টি হলো না কেমন কেমন লাগে। এদিকে মানুষজনও বেরিয়েছে, মর্নিং ওয়াক করছে। আমরা ভাবলাম না বৃষ্টিটা কমেছে। তারপর ফাইনালি আমরা হাইওয়েতে উঠে গেলাম। সেখানে গিয়ে দেখলাম একদমই বৃষ্টি নেই, কিন্তু একটু একটু করে এগোলে কোথাও ছিটেফোঁটা বৃষ্টি, কোথাও আবার মাঝারি বৃষ্টি। কিন্তু যাবো যখন বলেছি তো বেরোই। এদিকে আবার ঝিলে দেখছি সবাই মাছ ধরছে, কি ভালো লাগছে না চারিদিকটা, খুব স্নিগ্ধতা লাগছে। আজকে আমরা যাচ্ছি বড় মার কাছে। অনেক দিন ধরে মনের ইচ্ছা ছিল ওই যে মা যদি না ডাকে তাহলে কি আর সেখানে পৌঁছানো যায়। আজকে মা আমাদেরকে ডেকেছে, মায়ের আশীর্বাদে এই দুর্যোগ মাথায় নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। আমরা তো পৌঁছে গিয়েছি। এই জায়গাটায় আমরা এখান থেকে পুজো দেবো। ওই যে উনি আসছে, আর সামনেই মন্দির। ভিতরটা ঢুকে না চোখ দুটো একদম যেন জুড়িয়ে গেল। চারিদিকে জবা ফুলের গাছ আর ফুল ফুটে ভর্তি হয়ে রয়েছে। কি সুন্দর সবুজ চারিদিকটা, সামনেই না বাইক রাখার জায়গা। এখানে একটা এক নতুন আমার জীবনের অভিজ্ঞতা হলো, আর চাই বলো এটা যেন পরম পাওয়া আমার জীবনে। মায়ের নিজের হাতে আজকে মাকে আমি ফুল তুলে পুজো দেবো। ওনাদেরই গাছ, উনি আমাকে বললো ওখান থেকে ফুল তুলে নিয়ে আপনি মাকে পুজো দিতে পারেন। এ যেন পরম পাওয়া, পরম আশীর্বাদ। একটু ভিজে গেছে কিন্তু কি হয়েছে বলো, এই ভিজে যাওয়া এখানে কিছুই না। এই যে ফুলগুলো তুলে মায়ের চরণে যে আমি দিতে পারবো, এটাই আমার কাছে অনেক। মায়ের আশীর্বাদ না থাকলে বোধহয় কিছুই এগুলো হয় না, তাই না? চলো ফুল তো তোলা হয়ে গেল। আর এখানে কত ফটো মায়ের দেখতে পাচ্ছ, কি সুন্দর, চোখ দুটো না পুরো জুড়িয়ে যাচ্ছে। তারপর উনি আমাদের ডালা সাজাচ্ছিলেন। আর জানো তো এখানে ডালার দামও যে খুব একটা বেশি তা না। এই যে ডালাগুলো দেখছো এগুলো একশো টাকা করে, একশো টাকার মধ্যে তোমাকে সব দেবে। এর নিচেও ডালা আছে। এনি ফুলগুলো গুছিয়ে দিচ্ছিলেন। আমার শুধু মনে মনে ভাবছিলাম যে সত্যিই আমি আসতে পেরেছি, এখনও আমি যেন স্বপ্নের মধ্যে আছি। কারণ আমরা দুজনে না অনেক দিন ধরেই আসবো আসবো করছি, কিন্তু এসে আর ওটা হচ্ছে না, আজ এটা কাল সেটা। এই যে আমরা ডালা নিয়ে মন্দিরের সামনে চলে এসেছি। এখনও মন্দির খুলিনি, অনেকটা সকাল সকাল আমরা চলে এসেছিলাম তো, এখন প্রায় ছটার মতো বাজে। মোটামুটি লাইন আছে, খুব একটা ভিড় নেই। এই যে বড় মার দরজা, সামনে এসে না মনটাকে এখনও বোঝাতে পারছি না যে আমি সত্যি মায়ের দর্শনে এসেছি তো। সামনেও অনেক দোকান আছে। মন্দির আটটার মধ্যে খুলে গেছে, আমরা সবাই চলে এসেছি। ভিতরে ওনারা ভিডিও একেবারে অ্যালাউ করে না, কারণ এটা ওনাদের নিয়ম, সেটা মানতে তো হবে। পুজো দেওয়া হয়ে গিয়েছে, ডালা নিয়েও আমরা বেরিয়ে এসেছি। দেখেছো কীরকম রোদ্র উঠে গেছে, সত্যি মায়ের আশীর্বাদ থাকলে কি না হয়। আর এই মন্দিরটা ওনারা বলছিল নাকি এখানে বড় মার প্রথম পুজো হতো, মানে বড় মার এই কোষ্ঠী পাথরের মূর্তির আগে যেটা ছিল সেই পুজো হতো। আর ওখানে বাবার মন্দিরও ছিল। বাবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে আমরা এগিয়ে যাচ্ছিলাম সামনে গঙ্গার ঘাটে।
কারণ ওখানে দর্শন না করলে তো, গঙ্গা মাকে দর্শন না করলে তো প্রাণ ঠান্ডাই হবে না। আর বড় মার মূর্তিটা দেখছো কি অপরূপ সুন্দর, তাই না? এই যে সামনে পাশে চারিদিকে দোকান বাজার সব খুলে গেছে, এইবারে বেশ সুন্দর দেখতে লাগছে চারিদিকটা। আর রোদ্দুরও উঠেছে। আমরা দুজনে তাই গল্প করতে করতে যাচ্ছিলাম যে এখানে আমার না অনেক স্মৃতি আছে। গঙ্গার সামনে যেতে না যেতেই দেখছি এখানে কত পদ্ম ফুলের আসন গোপালের জন্য, কি অপরূপ সুন্দর চারিদিকটা। মা গঙ্গার দর্শন পেয়ে না মনটা পুরো ঠান্ডা হয়ে গেল। কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল যে যত অশান্তি, যত বিতৃষ্ণা, যত কিছু সব মা গঙ্গার কাছে বলে সব পাপ ধুয়ে যায়। তারপর ওকে বললাম যে চলো তুমি মাথায় একটু গঙ্গার জল দাও, ও মাথায় গঙ্গার জল দিচ্ছিল। মা যেন আমাদের সকলকে খুব ভালো রাখে, সকলের মন প্রাণ সব ঠান্ডা রাখে, সকলের মনের মনস্কামনা পূর্ণ করে। আমিও তাই বলে আমার সব মাথায় জল ঢাকালাম মা গঙ্গার কাছ থেকে হয়ে। ওখান থেকে আমরা যাচ্ছিলাম এবার হালি শহরে রওনা। হালি শহরের এই পথটা না আমার খুবই পরিচিত। ছোটোবেলায় আমি অনেকবার এসেছি বাবার সাথে, কারণ আমার বাবার বাড়ি এখানে আর কি, বাবার মামার বাড়ি। আর এটা হচ্ছে রামপ্রসাদের ভিটে, এখানেও আমি অনেকবার বাবার সাথে এসেছি, সবার সাথে। এই জায়গাটা না আমার অনেক পরিচিত আর খুব শান্ত পরিবেশ, জানো তো। প্রথম থেকেই একই রকম দেখে আসছি। রামপ্রসাদের মন্দিরের ভিতর তো ঢুকে গেলাম। এই যে গাছটা দেখছো, এটা না পঞ্চবটি গাছ, মানে এখানে পাঁচটা গাছ একসঙ্গে এক উপরে এরকম বড় হয়ে উঠেছে। তারপরে এই হচ্ছে মায়ের মন্দির। ভিতরে গিয়ে এখানেও আমরা যখন অঞ্জলি দিয়েছিলাম, এখানেও আমাদেরকে কোনো রকম ফোন ক্যামেরা অ্যালাউ নেই। তারপরে এই দিকটা এসেছিলাম পঞ্চবটি বন, বাবার দর্শন করলাম। এখানে একটা ভোলে বাবার মন্দির ছিল, সেটা তালা মারা ছিল। আর এই পাশে ছিল ধ্যান কক্ষ। এই ধ্যান কক্ষ, এখানে নাকি সবাই ধ্যান করে, আর এখানে মায়ের ভোগ রান্না হয়, আরও এখানে সবাই ঢিল বাঁধে তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য। যাই হোক, বড় মার কাছে দর্শন আর এখানেও দর্শন, দুই মায়ের কাছে দর্শন করে আজ আমাদের মন ঠান্ডা। এখানে একটা নারকোল ফাটিয়ে বলেছিল বাবার মাথায় জল ঢালতে, সেটা করে এই চারপাশটা ঘুরছিলাম। এই জায়গাটা না আমি বাবার সাথে এসে বসে থাকতাম। কত পায়রা, আসলে সকাল সকাল তো খুব সুন্দর দৃশ্যটা। আর এটা হচ্ছে মায়ের পুকুর, এখানে অনেক ধরনের মাছ আছে, কিন্তু সকালবেলা তো ওরা উঠে আসেনি। অনেক কচ্ছপও আছে, বিকেল হলে ওখানে মুড়ি দিলে ওরা ওপরে ভেসে আসে, বড় বড় মাছ। ও বলল যে মায়ের কাছে এসেছি, খালি মুখে যেতে নেই, তাই আমরা দুজনে দুটো কচুরি খেয়ে আবার আমরা নৈহাটির দিকে রওনা হচ্ছিলাম। কেন জানো? আমার জেঠুর বাড়ি, জেঠুর বাড়ি থেকে একটা ওনার মেয়ে আছে, ওনার মেয়ের কাছে যাব বলে। কারণ বোনের বাড়িতে বিয়ের পরে আর যাওয়াই হয়নি, আর আমাদের সেরকম প্ল্যান করে বেরোয়নি যে ওর সঙ্গে দেখা করব। তাই আমরা সেরকম ভাবনা চিন্তা না করে আবার বললাম যে চলো এত দূর যখন এসেছি। ওকে দেখে চিনতে পারছো? আশা করি তোমরা অনেকেই চিনতে পেরেছো। ইউটিউবে একটা চ্যানেল আছে, ওকে তোমরা কম বেশি সবাই জানো, আর ও অনেকের সাথেই পরিচিত। ও নতুন করে একটা ব্যবসা শুরু করেছে, শাড়ির ব্যবসা। শাড়িগুলো কালেকশন খুবই সুন্দর, আমিও নিয়েছি ওর কাছ থেকে, অনলাইনে ব্যবসা করে আর ভিডিওও ছাড়ে অনেক। তো ওর সঙ্গে না ওর বিয়ের পর থেকে, মানে ওর নতুন নতুন বিয়ে হয়েছে, তারপর থেকে আমারও দেখা হয়নি আর ওরও আমাদের বাড়িতে আসা হয়নি। ও বিয়ের আগের বছর এসেছিলো, ও না খুব সারপ্রাইজ ছিল আর খুব আনন্দ ছিল আমরা গিয়েছি বলে। ওর সঙ্গে কথা বলে গল্প গাছা করে কিছুক্ষণ পরে বেরিয়ে পড়েছিলাম, কারণ বৃষ্টিটা তো যখন তখন আসছে, বাড়িও ফিরতে হবে আমাদের, কারণ আমরা কোনো রকম প্ল্যান করে ওর বাড়িতে যাইনি। দুজনে মিলে আজকে খুব আনন্দ ছিলাম, কারণ বড় মার কাছেও পুজো আর আমার বোনের সাথেও দেখা, সব কিছু হয়ে গেছে।
এদিকে সামনে দিয়ে একটা ট্রেন যাচ্ছিলো, তাই ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি, কারণ অনেক দিন ধরে আমি ট্রাম চলা এগুলো, ট্রেন চলা এগুলো কিছুই দেখিনি আর উঠিও নি। বাড়ির রাস্তায় তো আমরা পৌঁছে গেলাম, সব কিছু সুষ্ঠুভাবে হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।